আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কয়েকটা কথা মন দিয়ে শুনবেন। ভিডিওটা যদিও একটু লম্বা হয়, আপনারা দেখলে শুনলে হয়তো কাজে আসবে, কিন্তু ভিডিওটা যদি স্কিপ করে পার হয়ে যান তাহলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা নতুন একটা পেজ খুলছেন, সেখানে আপনার কাজ হলো ভিডিও ছাড়তে থাকেন, পোস্ট করতে থাকেন। সেখানে ফেসবুক সব কিছু সাজাই দেয়, আপনাকে নতুন করে সেটিংয়ে ঢুকে কিছু সাজা লাগবে না, এখান থেকে ফেসবুকেই সব সাজাই দেয়। আপনি শুধু আপনার কাজ হলো ভিডিও ছাড়তে থাকেন, প্রতিদিন দুইটা তিনটা চারটা ভিডিও ছাড়তে থাকেন, আপনার পেজ গ্রো হবে। দ্বিতীয়, আপনি যে কাজটা জানেন,
একটা কেক খাই। সেদিন ড্রাই কেক নিয়ে গেছিল না গেছিল পর
হুম
খেলে না বিশ টাকা।
দ্বিতীয় কথা হলো আপনি নতুন পেজ চালু করছেন, সেখানে আপনার লং ভিডিও দেওয়ার দরকার নেই। হুম যদিও দেন কম দেবেন সপ্তাহে একদিন, কারণ সেখানে আপনাকে আগে পরিচিত হতে হবে। সেখানে লং ভিডিও দিলে কেউ দেখবে না। তাই আপনার ছোট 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 ভিডিও দিয়ে মানুষের সঙ্গে পরিচিত হন, অন্যের ভিডিও দেখেন, সেখানে ভিডিওতে লাইক কমেন্ট করেন। আপনি যখন একটা ভিডিওতে কমেন্ট করবেন, একটা পোস্টে কমেন্ট করবেন, সে আপনার পেজটাকে ফলো দিবে, আপনার সঙ্গে একটা ভালোবাসা তৈরি হবে। আর যখন দুই চার হাজার পাঁচ হাজার ফলোয়ার হয়ে যাবে, তখন আপনি লং ভিডিও দেন, ছোট ভিডিও দেন। এভাবে করতে করতে আপনার ভিডিও যদি ফেসবুকের কাছে পছন্দনীয় হয়ে যায়, ফেসবুকের ব্যবসা হয়, ফেসবুক লাভবান হয়, আপনাকে অবশ্যই মনিটাইজ দেবে। তাই আগে ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিও না দেখলে অবশ্যই সেখানে না।